এখন হচ্ছে মাছ করব। প্রথমে মাছটা ভেজে নেবো ভালো করে। একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছটা না ছিটকায়, মানে মাছের তেলটা যাতে না ছিটকে গায়ে আসে সেই জন্য। এখন অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এই যে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন শিলে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ বাটা। প্রথমে পেঁয়াজ বাটাটা একটু নেড়ে নেব। এর মধ্যেই লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পরিমাণে জল দিয়ে দেব। দেখো কাঁচা লঙ্কাই কিন্তু রান্না হচ্ছে, কোনো শুকনো লঙ্কা, কোনো ফুড কালার ইউজ করা হয়নি। এই ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এটা কিন্তু ঝোল ঝোল একদম হবে না, একদম গামাখা গামাখা হবে। এটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তোমরা বলো কেমন লাগছে দেখতে। দেখো আজকে দুপুরের আমাদের মাছের চচ্চড়ি যেটা তোমাদের দেখিয়েছিলাম সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর, বেশ একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।